আশরাফুল ভাই যেভাবে বুঝায়, মনে হয় ছেলে বাবা ছেলেকে বুঝালে যেভাবে বুঝায় সেভাবে মনে হয় একটা বারবার বুঝাইতে থাকে।
Automatic T V. Subscribe now.
আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা দেবেন, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম হলো মোহাম্মদ নূর নবী।
আচ্ছা।
আমার বাড়ি হলো রংপুর বিভাগ, জলঢাকা থানা, নীলফামারী জেলা।
আচ্ছা, আচ্ছা, আপনি বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ আবেদ আলী।
আবেদ আলী। তো আপনি কি জন্য এখানে আসছেন?
ভাই আমি মনে করেন যে আমার মেকানিক্যাল ওয়ার্ক ওয়ার্কশপ আছে একটা।
আচ্ছা আচ্ছা।
দীর্ঘদিন থেকে আমি কাজ করতেছি।
আচ্ছা।
সব ধরনের কাজ করি, কন্ট্রোলারও টাকটুক যা পাই করি, কিন্তু মাঝে মাঝে অনেক ঘুরে পারছে, মনে করেন যে ঘুরে পারছে এবং কঠিন কিছু কাজ আমি আটকাই যাই, এজন্য আটকাই যাই ঘুরে পারছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এই জন্য আপনার কাছে আসা যে আমি যদি সব কিছু একবারে ক্লিয়ার কাট হতে চাই।
হুম হুম, আচ্ছা,
মনে করেন যে মোটামুটি কন্ট্রোলারের কাজ জানি, কিন্তু কিছু কিছু কামে ঘুরা পারছে, কিছু কিছু কামে আমি আটকাই যাই। এই জন্য আশরাফুল ভাইয়ের কাছে আসছি সমাধান করার জন্য, সমাধান করার জন্য আসছি।
আচ্ছা। তো আপনি কাজ শিখে তো আপনি রংপুরেতে চলে যাবেন, আপনার এলাকার ড্রাইভার এবং কি তারা যে বাইকের মিস্ত্রির দোকান দিয়েছে তাদের উদ্দেশ্যে কিন্তু একটি কথা বলবেন, তারা আপনার কাছে কিভাবে গেলে সেবা পেতে পারে এই বিষয়গুলো নিয়ে।
আপনাদের যদি কোনো কন্ট্রোলারের সমস্যা হয় আমাদের আমার আমার কাছে আনবেন, আমি সমাধান করার জন্য চেষ্টা করব। আশরাফুল ভাই আমাকে যেভাবে শিখাই দিছে যে হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোলার ঠিক হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট আছে।
তো আপনারা হয়তো জানেন যে মাদারবোর্ড যদি সমস্যা না না পড়ে যা তাহলে যে কোনো ধরনের সমস্যা হলেই খুব সহজে কিন্তু সমাধান করতে পারবেন।
হ্যাঁ, যদি মাদার বোর্ড পোড়া না যায়, বোর্ডটা যদি পোড়া না যায়, বোর্ড পোড়া বাদে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হওয়ার সম্ভাবনা আছে।
তো আমরা যে আপনাদেরকে আপনাকে যে বুঝাইলাম জিনিসগুলো বুঝাইলাম সকাল থেকে যে বুঝাইলাম, তো আপনি কি পরিমাণ বুঝতে পারছেন?
আমি মোটামুটি অনেকটা বুঝে গেছি। মোটামুটি মনে করছে আমি মেকারি বয়সে যেটা বুঝি নাই, মনে হচ্ছে অর্ধেক দিন হতে সেটা বুঝে গেছি, যেটা বুঝতে পারি নাই আটকেই গেছিলাম, তো অর্ধেক দিনে আমি বুঝে গেছি। তার মাধ্যমে মোটামুটি অনেক বুঝে গেছি আমি। আশরাফুল ভাই যেভাবে বুঝায়, মনে হয় ছেলে বাবা ছেলেকে বুঝালে যেভাবে বুঝায় সেভাবে মনে করেন যে একটা বারবার বুঝাইতে থাকে। আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক প্রকৃতভাবে কাজ শিখতে পারবেন আমার আমি আশা করি।